বাবা জুতা বানাই,
আপনার ছেলে মেয়ে দেখে না?
বাবা জুতা বানাই আলাদি বই কিনে নিয়ে আসছি।
আরে আপনার ছেলে মেয়ে আপনার খরচ দেয় না?
না বাবা,
আরে এই বৃদ্ধ বয়সে যদি ছেলে মেয়ে না দেখে দেখবো কেন? কেন চলতেছেন কেমনে?
এখন বাবা ওই যে এলাদি বই নিয়ে আসছি না, ওই জল তাল করছি, তাল মরে আছে, কিছু কিছু করে আছে, ওই জলায় আবার ও লাগাবো, পুরো লাগাবো, ওই পুরো চাল দেয় ওই ওই জন্যই মই দুধ লাগাই খালি থাক কথা।
হ্যাঁ,
বয়সটা গাছ আছে ভাই, কথা কিনা
আমি চেষ্টা করবো আপনার হেল্প করার চেষ্টা করবো। যদি মানুষের জন্য আপনার হেল্প করে তো অবশ্যই আমি আপনার সাথে যোগাযোগ করবো।
বাবা, আর কোনো নেব না বাবা,
আমি ফোন ফোন নাম্বার আছে আপনার কোনো?
বাবা ওইগুলো পাই না তো, বাবা কই চলো ওই তাহলে আপনার নম্বর দিয়ে গেলে আমি তোলার মোবাইলে তোলাইয়া কথা কও।
আপনার বাসা কোন জায়গায়?
আমি আহন বাড়ি ওই বাড়ি ওই আর ওপারে
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
দয়ের পার।
দয়ের পাড়।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুরজ এখন, এখন সুরজ এখন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনার আমি দেখতেছি। আমি এখানে বলেন, আপনার ছেলে মেয়ে কি কিছু দেয় না?
না বাবা,
তো আপনি চলতেছেন এখন কেমনে?
আমি ওই যে কইলাম বাবা জ্বালা শুয়ে যাচ্ছি চোদ্দ হাজার টাকা পুরোর ঘোরা বাড়ি ঘোরা আর বাড়ি ঘোরা চলে আসে টিকটি করে আমার বন্দিরাই আছে।
চাচি নিরাইতেছে।
হ্যাঁ ওই দিয়ে
আরে
বিপদ এই কোনো বেতন নেই উঠায় না।
আপনি খুব সমস্যার মধ্যে আছেন এখন।
তাহলে
ঠিক
পুরীরে দে, পুরীরে গান নাতিরে পাউরুটি দিয়েছি, দুধ দিয়েছি, পাউরুটি ডিম পুরীরে দিয়েছি। আবার ও পুরি আবার গুস্ত সালন নাই দে, দুধ ডিম ওই পুরি আবার নেই, দুটা পুরি আবার সাহায্য করতেছে
কিন্তু আমরা ছেলেরা সাহায্য করে না।
না।
আপনার ছেলে কি করে?
ও এরা বাপজাই করে কুত্তা আড্ডা সুন্দরী করে ওর বেলায় করে হারা হয় না, তার তাহলে কাম যদি কই।
আমরা কাজ করতে পারি না, চাচিয়ে করতে লাগে।
আমার বউ যেমন অসল হলেও আমার তো ভালো আছে, কোনো দুঃখ টুকু হয় না। উত্তর বইয়ে বাড়ি হয় না, কষ্ট হয়, কষ্ট হলেও মনে করেন তাও করে তিন দিন ধরে নিয়ে আছে। আমার ভাই তার নাউরিয়া করে নাকি পাতি রইলে নেই করে খবর দিল, করে আইলো, করে আদর যত্ন করলো, সেটিটা থাকলো না, আবার আইব। হ্যাঁ বাবা, আমি আমরা এখন বংশের লোক, যে বুলবুল ওরা এই বুলবুল চা না বসে আবার আমি চাষা হই। হাবিব মাস্টার ভাই আছি মরে গেছে, আসল মাস্টার ভাই আছি, কাসল মাস্টার ভাই আছি মরে গেছে। হ্যাঁ বাবা, ওই
আমরা দেখার মতো কেউ নেই।
আমার দুটো হাজার আধা ঘন্টা জমি কোথায় বাবা একটা জমি বন্ধ নাই, একজনে বাড়ি গুলা ঠিক হয়ে পোলাই ঘর দুটা আমার দুটা খুব আমি খাই, আমার জায়গা নাই। তিন ঘরের মধ্যে ছয় ঘর, ছয় ঘর আছে, তার দুই ঘর আছে, যারা আছে চার ঘর, তিন ঘরের মধ্যে।
এগুলো বিক্রি করে কি করছেন?
এলে তো আমরা জানি চাষারা কি চালাই।
ও
এখানে আমার চার ঘর জমি আছে, চার ঘর জমি মধ্যে তিনটা ঘর। আমার ছোট ভাই একটা গেন্দু, আর আমার বাস্তি একটা, আমার বড় ভাই আছে সালাম, সালামের পুরি থাকা থাকা না না, আর আমি সুরজাহান আমি থাকি। তিনটা ভাগি চার ঘর জমি। আমরা দিগবাই তুলছি, ওরা দিগবাই তুলছে, মধ্যে তিন করে আবার দিতে যাওয়া হয়।
থাওয়া মতো তাহলে থাও তো সমস্যা।
হ্যাঁ,
মানে আপনি ভিডিও অনেক জনে দেখবো, যদি মানুষের উদ্দেশ্যে কিছু বলতে চান বা সাহায্য চাইতে চান, আপনি কিছু বলতে পারেন এখানে।
তাহলে আমি কোনো আমি মোবাইল চলাই নাইলে কিছু জানি থাকি না।
আচ্ছা, আপনার নামটা নামটা বলছেন তো, এখানে বলেন।
শুরু তখন দেখছেন বুঝছেন না আমাদের যে কোনো কোনারে গোবেন, যে কোনো শোন মাঠের গোবেন, আঙ্গবাড়ি শুরু তখন ওর ওরে কি পাঠাও কি ওর বলতে যাবো তাও যাবো।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার কথা দরকার করে দিনে যাওয়ার পর আমি যাব, আমি গাড়িতে যাওয়ার ভাই আর জিবে যাবো যাবো।
ঠিক আছে। আমি আপনার ঠিকানাটা বলে দিন ভিডিওতে, যে এখানে যদি কেউ সাহায্য করতে চান, অন্য মানে আপনি অনেক ইয়ের মধ্যে আছেন, মানে সমস্যার মধ্যে আছেন, আপনার হেল্প করতে চাইলে আপনার এইখানে এই ঠিকানায় আসবো, আইসে আপনার খোঁজ নিলে আপনার পাবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে।